এখন যদি আপনারা আমার ভিডিওর স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই টাইপের ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো এডিট করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে সবার উপরে দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অ্যাপ চলে আসবে। এখান থেকে আপনাদের সর্বপ্রথমের যে অ্যাপসটি রয়েছে আপনাদের এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করতে হবে। আর তাছাড়া আপনারা এই অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা সেখান থেকেও চাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। তো আপনাদের এই অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে। যেহেতু আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড এডিট করব তার জন্য এখানে ভিডিওর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখানে চলে আসবে। আপনারা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে আপনারা দুই নাম্বারে যে মাঝখানের অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আবারও বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে টেনে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে টপ টোয়েন্টি ফাইভ নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু ইফেক্ট চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ইফেক্ট দিয়ে আপনাদের ভিডিওটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হবে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা এডিট হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই আমি একটা করে ক্লিক করছি আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো এভাবেই চাইলে আপনাদের যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড এডিট করতে পারবেন শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে, কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ভিডিওটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে একশো পার্সেন্ট একটা প্রসেসিং হবে।
যতক্ষণ পর্যন্ত আপনাদের এই ভিডিওটার একশো পার্সেন্ট প্রসেসিং শেষ না হয় আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।